সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা শুনতে পাচ্ছেন DailyNews20। শুরু করছি আজকের খবর। এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে, চলুন দেখে আসি।
9টি সাধারণ এবং 2টি বিশেষ বোর্ড, এই 11টি বোর্ডের মোট পাশের হার, গড় পাশের হার 68.45। এই হলো আমাদের সামগ্রিক ফলাফলের জায়গাটি। আচ্ছা, আমি আর কয়েকটি উল্লেখযোগ্য দিক আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি। এবছর সকল শিক্ষা বোর্ডে ছাত্রের চেয়ে ছাত্রী 3.79, অর্থাৎ প্রায় 4% বেশি পাশ করেছে এবং ৮,২০০ জন ছাত্রী বেশি সংখ্যায় জিপিএ পেয়েছে ছেলেদের তুলনায়। 2024 সালে GPA5 ছিল 1,82,129 জন। আমি আবার বলছি, 2024 সালে GPA5 পেয়েছিল 1,82,129 জন। আর এবছর অর্থাৎ 2025 সালে জিপিএ পেয়েছে 1,39,032 জন। 2024 সালে পাশের হার ছিল, গড় পাশের হার ছিল 83.04, এবছর পাশের হার 68.45। মোট প্রতিষ্ঠান বেড়েছে 227টি, মোট কেন্দ্র কমেছে 85টা। এই ছিল আমাদের। আর বিদেশ কেন্দ্রে আছে আমাদের কয়েকটি, 8টি বিদেশে আমাদের বিদেশি কেন্দ্র আছে, সেখানে আমাদের ফরেন মিশনগুলোতে যারা চাকরি করেন তাদের সন্তানেরা ওই সকল বিদেশি কেন্দ্রে বিদেশি স্কুল আছে, সেখানে পড়ালেখা করেন এবং তাদের পরীক্ষা ওখানে বসে তার দেওয়ার ব্যবস্থা আমরা এখান থেকে ঢাকা বোর্ডের আন্ডারে করে ব্যবস্থা করে দিই। পরীক্ষা প্রশ্ন খাতা উত্তরপত্র একটু দূরে আমাদের সেই প্রেরণের ব্যবস্থা আছে কূটনৈতিক চ্যানেলে। সেই বিদেশি কেন্দ্রে 8টি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 427 জন, উত্তীর্ণ হয়েছে 373 জন।
অনুত্তীর্ণ হয়েছে মাত্র 54 জন। পাশের শতকরা হার এখানে বেশি 87.35, এবং একটি প্রতিষ্ঠান আছে সেটি 100% উত্তীর্ণ হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনার এসএসসির ফলাফল কেমন হয়েছে নিজের অনুভূতি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের আপডেট নিউজগুলো পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন বিশ্বের মাঝে।